হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো সবার কি অবস্থা একটু কমেন্টে জানায় দিবেন। অনেকদিন পর আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমি যেহেতু শর্ট ভিডিও নিয়ে কাজ করি, আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করেন, এই জন্য আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে কিন্তু আমার চ্যানেলটা অনেক তাড়াতাড়ি গ্রো আপ হইতেছে, এই জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ এবং ভালোবাসা। হ্যাঁ, আর আপনারা সত্য কথা বলতে আমাকে যেই পরিমাণ সাপোর্ট দিতেছেন, এভাবে যদি সাপোর্ট দিতে থাকেন ইনশাল্লাহ আমার চ্যানেলটা আরও অনেক তাড়াতাড়ি গ্রো আপ করতে পারবে। আমি কিন্তু আপনাদের জন্য কন্টিনিউয়াসলি Islamic ভিডিওগুলো তৈরি করে থাকি এবং আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমার ভিডিওগুলো হচ্ছে Islamic মাইন্ডের এবং Islamic মাইন্ডের হওয়াতে সুবিধা হয়, আমার ভিডিওগুলো ছোট থেকে বড় সব এইজের মানুষরা দেখতে পারে এবং ভালো কিছু শিক্ষা গ্রহণ করতে পারে এবং নিজেও আমি অনেক কিছু শিখতে পারি যখন ভিডিওগুলো বানিয়ে থাকি। হ্যাঁ, আমার ভিডিও নিয়ে অনেকেই ভালো ভালো কমেন্ট করেন, এই পর্যন্ত আমি সত্য কথা খারাপ কোনো কমেন্ট পাই নাই। এজন্য আপনাকে, আপনাদের সবাইকে আমি মন থেকে ধন্যবাদ এবং ভালোবাসা জানাতে চাই। আমি সত্য কথা বলতে প্রাউড ফিল করি নিজেকে নিয়ে যে ভাই অন্তত ভালো কিছু আপলোড করতেছি এবং ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি এবং দর্শকদের ভালো কিছু দিলে অবশ্যই দর্শকরা সাপোর্ট করে, সেটারও প্রমাণ পাচ্ছি। আমি যদি ভালো কিছু না দিতাম তাহলে কিন্তু কখনোই আপনারা আমাকে সাপোর্ট করতেন না। আপনারা আমাকে এত বেশি সাপোর্ট করতেছেন, সত্য কথা আমি এই খুশিতে আমি বেশি বেশি ভিডিও আপলোড করতেছি, ইভেন আপনাদের কাছ থেকে ভালো ভালো সাপোর্টও পাচ্ছি। তো আমি আপনাদেরকে এইটাই বলতে চাই ভাই, আপনাদের কাছে অনুরোধ, আমাকে এখন যেরকম সাপোর্ট করতেছেন ঠিক এভাবেই আমাকে প্রত্যেকটা দিন কন্টিনিউয়াসলি সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের প্রতিদিনের সাপোর্ট আমার এই কাজের প্রতি আরও আগ্রহী করে তুলবে। এই আর কি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম ভাই, আপনাদেরকে ধন্যবাদ জানাতে চেয়েছি এই ভিডিওর মাধ্যমে, ভিডিওটা আপনাদের জন্যই করা। তো এই আর কি, নেক্সটে নতুন একটা ভিডিও নিয়ে বা শর্ট ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টেক কেয়ার, বাই বাই, আসসালামু আলাইকুম।